প্রায় এগারোটা বাজতে চললো। হ্যাঁ, কন্টেন্ট পেয়েছি, তাই ভাবলাম যে এটার উপরে একটা ভিডিও করি, কারণ কন্টেন্ট থাকে না বলে ভিডিও করার এনার্জি পাই না, ভিডিও করার মানে ভিডিও করে যে কিছু বলবো সেই বলার মতো ইচ্ছাই থাকে না। তো আজকে সেরকম একটু ইচ্ছা আছে যে এই সম্পর্কে কিছু কথা বলি। মোটামুটি দেখলাম অনেকেই এই সম্পর্কিত ভিডিও করেছে, তো আমিও ভাবলাম যে এই সম্পর্কিত আমিও দুটো ভিডিও করি। যাই হোক, সেটা নিয়ে আসছি। তবে আমার আজকে যে দিনের বেলায় করা যে ভিডিওটাতে, তাতে দেখলাম বেশ মানুষ আমাকে অনেক মানে রেসপন্স করেছে, মানুষ আমাকে বেশ মানে কি বলবো প্রশংসা করেছে যে আমার ভিডিওটার জন্য বা আমার প্রেজেন্টেশনটা খুব ভালো ছিল। আমি তার জন্য অসংখ্য কোটি ধন্যবাদ জানাই যে তারা তাদের মূল্যবান সময় মানে ব্যয় করে, তাদের নেট খরচ করে, অর্থাৎ টাকা ভরিয়ে তারা যে আমার ভিডিও দেখে এবং আমাকে তাদের মূল্যবান মতামত জানায়, পজিটিভ মতামত, এর জন্য আমি সত্যি প্রচণ্ড পরিমাণে বাধিত তাদের কাছে। যাই হোক, বিষয় যেটা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, আজকে দেখলাম সুতপাকে তার ভ্লগিং চ্যানেলে কিছু কিছু মন্তব্য প্রকাশ করেছে, আর দিনের বেলায় একটা মারিয়াকে নিয়ে ভিডিও করেছে কার্তিক পুজো টুজো নিয়ে। যাই হোক, সেই বিষয় নিয়ে আমার এখন আর ভালো লাগছে না। আর রাতের বেলায় দেখলাম সোমনাথ মন্দিরাকে নিয়ে কিছু কথা উত্তর দিয়েছে, বা ওর যে সমস্ত প্রিয় দিদিরা, বাইরে থাকা প্রিয় দিদিরা যারা রূপো দিয়েছে, এবং তার থেকেও যেটা যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয়, যে ওর যে ঘুরতে যেতে চাওয়া বা সিনেমা দেখতে যেতে চাওয়া, যেটা সে একজনের কাছে কমেন্ট করেছিল হোয়াটসঅ্যাপে, সেই সম্পর্কিত আজকে ক্ল্যারিফিকেশন দিয়েছে। তো সবার আগে যে বিষয়টা নিয়ে ভীষণ পরিমাণে চর্চিত হয়েছে, ইউটিউবে বেশ তোলপাড় হয়েছে, সেটা হচ্ছে কি ওর শাশুড়ি মাকে কেক না খাওয়ানো। হুম, ও সেই ক্ষেত্রে কি বলছে, বলছে ও সেখানে যারা যারা উপস্থিত ছিল সেই সমস্ত বাচ্চাদেরকে ও কেক খাইয়েছে, আর কেক কাটার পরে ওরা দুজন স্বামী স্ত্রী দুজন দুজনকে কেকটা খাইয়েছে। হ্যাঁ, ওখানে যারা যারা বয়স্ক মানুষরা ছিল, যেমন ওর বাবা মা, শ্বশুর শাশুড়ি, ননদ নদনাই, ওর বোন, ভগ্নিপত, এদেরকে কিন্তু কাউকেই খাওয়ায়নি। যদিও শাশুড়ি মাকে খাওয়ানোর দরকারই হতো, মানে ও যদি খাওয়াতোই তাহলে তাদেরকেও খাওয়াতে হতো, তা এইরকমভাবেও কতজনকে খাওয়াবে, সেজন্য ব্যাপারটা পুরোপুরি স্কিপ করে গেছে। না, এটা হচ্ছে কি ও ধরা খেয়ে গেছে মানুষের কাছে, যে মানুষ যে পয়েন্টটা ধরেছে বা মানুষের চোখে চোখে যেটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে সেই বিষয়টা ও বুঝতে পারেনি যে এই বিষয়টাও ধরা খেয়ে যাবে। সেই জন্য ও একটা মানে মানে কি বলবো, আপনাদের কাছে হোক বা আমাদের কাছে হোক, দর্শকদের কাছে এটাকে তুলে ধরার জন্য ও একটু ছল করে নিল, একটু অন্যদিকে খেলার চেষ্টা করলো, কিন্তু ও খেলে ঠিক উঠতে পারলো না।
ওর শাশুড়ি প্রথমে কিন্তু দাঁড়িয়েছিল, ঠিক আছে? তার আগে ওর শ্বশুর যখন বাচ্চাদের কেক খাওয়াচ্ছিল, দেখবেন ওর শ্বশুর কিন্তু সেখান থেকে চলে গেল। ওর শাশুড়ি কিন্তু চলে যাচ্ছিল ওর শ্বশুর চলে যাওয়ার পরে, কিন্তু ওর শাশুড়ি চলে যাওয়ার পরেও একটু এগিয়ে যাওয়ার পরেও আবার দাঁড়িয়ে পড়লো। কখন দাঁড়ালো? যখন ও কেকটা আবার নেক্সট বার আবার কাটলো, মানে ভাবলো এইবার হয়তো বা শাশুড়ির মুখে দেবে। ও শাশুড়ি কিন্তু সেই দিকে তাকিয়েও ছিল কেক কাটাটার দিকে, মানে ও যখন কেকটা কাটতে গেল ও কি করলো, সেইখান থেকে কেকটা কেটে নিয়ে ওর শাশুড়ি যে ওকে দেখছে, ও কিন্তু দেখেছে, ও নজর করেছে, তারপরে ও কি করলো, ওর বরের মুখে খাইয়ে দিল। তা আমার কথা হচ্ছে, যদি শাশুড়িকে খাওয়াতে গিয়ে সব মানুষকে খাওয়াতে হতো, ওর তো সবাই নিজেরই মানুষ, ওর তো কেউ বাইরের নয়, নিজেই বললো যে এটা তো আমার নিজের লোকেদেরকে নিয়ে আমি করেছি। তা সবার মুখে যদি দিতেই হতো শাশুড়িকে দেওয়ার জন্য ক্ষতি কী ছিল সেক্ষেত্রে? তাতে অসুবিধা কী ছিল? তাতে অসুবিধা কী ছিল? একটু একটু করে সবার মুখে দিলে তো কোনো অসুবিধা ছিল না, তো ছিল কি না? কিন্তু ব্যাপারটা হচ্ছে ও যে ধরা খেয়ে গেছে, এই ব্যাপারটা মানুষের চোখে যে এটা লেগেছে, ও সেই ব্যাপারটাকে বেশ একটা মোড়কে বা আবৃত করার জন্য, মানে একটা প্যাকেট করার জন্য ও সেখানে বললো ওখানে তো সব গুরুজনরাই ছিল, ওখানে তো আমার আত্মীয় স্বজনরা ছিল, আমার বাবা মা ছিল, আমার বোন ছিল, ভগ্নিপত ছিল, ননদ ছিল, নন্দাই ছিল, আমি তো কাউকে দিইনি, তার জন্যই আমি শাশুড়িকেও খাওয়াইনি। এটা কোনো যৌক্তিকতা হলো? আজকে শাশুড়ি একজন গুরুজন মানুষ, সেই শাশুড়ির কেক খাওয়ার ওর হাতে ইচ্ছা করেছিল, তা ও সেক্ষেত্রে শাশুড়িকে যদি খাওয়াতো, অন্যান্যদের কাউকে যদি নাও খাওয়াতো, তাতে কি এমন যায় এসেছিল? তাও তো শাশুড়ির আত্মাটা তো শান্তি পেত, লোকে তো এইটুকু বুঝতো যে যে ও ওই যে বাড়িতে থাকে, যে রায় পরিবারে থাকে, সেই রায় পরিবারে ওর শাশুড়ির সাথে ওর কি বন্ডিং, ওদের সবার সাথে কি বন্ডিং, এখানেই বোঝা যায় যে ও কাউকে দেয়নি অথচ শাশুড়িকে খাইয়েছে। কিন্তু ও সেখানে ফেলিওর, মানে ওর সাথে তো সেরকম ভালো সম্পর্কই নেই ওর শাশুড়ি। ও শুধু ক্যামেরাতে ভালো একটা প্রতিপন্ন করার জন্য ও শুধু দেখায় ও শাশুড়ির পায়ে সেফটি পিন দিয়ে অমুক দিয়ে বা পায়ের যে কাটা বা অমুক ফুটেছে সেটা বের করেছে, বা ওর শাশুড়ি ওকে চাউমিন করে খাওয়াচ্ছে, এইগুলো। কিন্তু আদতেও ওর শাশুড়ির সাথে ওর ভালো সম্পর্ক নেই। যেহেতু শাশুড়িকে খাওয়াতে হবে এই ভাবনাটার জন্য শাশুড়িকে খাওয়াবে না বলে ও অন্যান্যদের সঙ্গ এখানটায় প্রসঙ্গ তুলে এনে ও শাশুড়ির খাওয়ানোর ব্যাপারটাকে পুরোপুরি স্কিপ করে গেল। এটা কিন্তু আমরা কেউ না বোঝা হয়নি, এটা কিন্তু ও কেন এখানে যারা যারা আছে সবাই বুঝতে পেরেছে, কিন্তু ও এটা চালাকি করে ব্যাপারটা জাস্ট স্কিপ করে গেল। আচ্ছা, এইবার আসি, ব্যাপার হচ্ছে ও মিঠুদির কথা বলল, হ্যাঁ, যে মিঠুদির সাথে ওর ভালো সম্পর্ক, সেই ক্ষেত্রে ও শুধুমাত্র মিঠুদির দুটো ছেলেকেই ও নেমন্তন্ন করেছে, যেমন করে শেরু ওর কাছে তেমন করে মিঠুদির ছেলেরাও ওর কাছে, বুঝলাম।
যে মিঠুদির সাথে ওর এত ভালো সম্পর্ক, যে মিঠুদির বাড়িতে ও ওর পোষ্যকে রেখে এখানে ওখানে সেখানে যেত, সেই মিঠুদিকে আর মিঠুদির বরকে যদি নেমন্তন্ন করতো তাহলে কি ওর বাজেটে কি অনেক বেশি হয়ে যেত? যেমন করে মারিয়া আর মারিয়ার বর অনুপম বলেছিল যে সুতপাকে নেমন্তন্ন করলে ওদের বিয়েতে খাওয়াতে গেলে তাহলে বাজেটের অনেক বেশি হয়ে যেত। সেই ক্ষেত্রে কি মিঠুদি আর মিঠুদির বরকে নেমন্তন্ন করলে সুতপার বাজেট কি বেশি হয়ে যেত? যার সাথে এত ভালো সম্পর্ক, মানুষ দুটোকে যদি নেমন্তন্নই করতো তাতে তোর সব মানে এই জিনিসটা তো আরো ভালো লাগতো যে না ও প্রতিবেশীদের সবাইকে নিয়েই ও থাকে। কিন্তু ও যে কোনো প্রতিবেশীর সাথে থাকে না, ও যে কারোর সাথে মিশতে পারে না, এটারই প্রমাণ হচ্ছে ও মিঠুদিকে নেমন্তন্ন করেনি। আবার বললো আমি তো কোনো পাড়া প্রতিবেশীকে নেমন্তন্ন করিনি। তাহলে যে পাড়া প্রতিবেশীকে নেমন্তন্ন করেনি, যে মিঠুদিকে নেমন্তন্ন করেনি, তাহলে সে তার কাছে তার বিবাহবার্ষিকী অনুষ্ঠানটা গ্র্যান্ড সেলিব্রেশন হলো কি করে? এটাই তো সবচেয়ে বড় কথা। গ্র্যান্ড সেলিব্রেশন আমরা কখন বলি? যখন সেখানে অনেক লোকজন, অনেক হইচই, অনেক সমারোহ, সেই জায়গাটাকে হয় গ্র্যান্ড সেলিব্রেশন। কুড়ি পঁচিশ জনের লোককে নেমন্তন্ন করে নিজের আত্মীয় স্বজন, নিজের বাবা মা, নিজের ভাই বোন, নিজের শ্বশুর শাশুড়ি, নিজের নন্দাই ননদ নন্দাই, এদের নিয়ে মাত্র কয়েকজন গুটি কতক লোককে নিয়ে নেমন্তন্ন করে একটা বিবাহবার্ষিকী পালন করলাম মানে তার নাম টাইটেলে দিয়ে দেবো গ্র্যান্ড সেলিব্রেশন। মানে লোককে মুরগি বানানোর আর কোনো জায়গা খুঁজে পাওনি, এই ইউটিউবের একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছো যেখানে লোককে মুরগি বানাতে বসেছো। এদিকে বলছো আমি পাড়ার কোনো লোককেই নেমন্তন্ন করিনি, তার জন্য মিঠুদি মিঠুদের বরকে নেমন্তন্ন করনি। তাহলে তুমি তোমার বিবাহবার্ষিকীর যে অনুষ্ঠানটাকে গ্র্যান্ড সেলিব্রেশন নাম দিয়েছিলে কেন, এবং সেখানে সাকসেসফুল হিসেবে কেন তুলে ধরেছিলে? চালাকি মারার আর জায়গা পাও না, না চালাকি? হুম। ও তারপরে বললো যে সীমাদি মানে ওর যে যা মেজো যা, তাকেও নেমন্তন্ন করেছিল, সে আসেনি। কিন্তু কেন আসেনি সেটাও বলতে পারবে না। কেন আসেনি? কারণ তোর সঙ্গে ওর কোনো ভালো সম্পর্কই নেই। তুই বললি না ওর সাথে আমার ভালো সম্পর্ক, কিন্তু কেন আসেনি সেটা বলতে পারবো না। বলতে পারবি কি করে? তুই তো তুলেই ধরতে পারবি না, কারণ ওর সাথে তোর এখন মোটেই ভালো সম্পর্ক নেই, ভালো সম্পর্কই নেই। আগে তুই মাঝে মাঝেই সীমাদির নাম তুলে তুলে ধরতিস, মাঝে মাঝেই তুলে ধরতিস। তোর বাড়িতে কোনো সমস্যা হলে সীমাদি দৌড়ে আসতো, তুই বারংবার তোর ব্লগিং চ্যানেলে সীমাদির নাম করতিস, বুঝলি সুতপা? এখন আর কেন করতে পারিস না বলতো? কারণ সীমাদির সম্পর্কে সেই জায়গাটাই তোর সঙ্গে কাট হয়ে গেছে, সেই জন্য আর তার কথা তুই বলতে পারিস না। আর সে কেন আসেনি তার ক্ল্যারিফিকেশন বা যৌক্তিকতাও তুই তুলে ধরতে পারিসনি। আচ্ছা এইবার আসি, তুই বললি সোমনাথকে মিষ্টি বিস্কুট খাওয়ানো নিয়ে। আচ্ছা হ্যাঁ, সোমনাথ তো এমনিতেও মানে ও তো এমনিতেও মানে কি আর বলবো, কোনো রকমের শারীরিক মানে দিক থেকে ও চিন্তা ভাবনা করে ও খাবার খায় না, বা ওর সংযত জীবনযাপন নয়, ওর প্রচণ্ড পরিমাণে উচ্ছৃঙ্খল জীবনযাপন, যেভাবে ও থাকা চলা খাওয়ার দরকার সেইভাবে ও করে না। হুম।
ও ওর মতো মানে উচ্ছৃঙ্খলভাবেই চলে। সুগার হয়েছে তা সত্ত্বেও ও কী করলো, সিঙ্গারা খাওয়ার পরে গজা খেলো, যেটা ওর বউ কালকে তুলে ধরেছিল ওর ব্লগিংয়ে। হ্যাঁ, তুই বললি যে তোর বাড়িতে এসেছে মিস্কুট মিষ্টি বিস্কুট খাওয়ানো নিয়ে লোকে কথা তুলেছে। ও যেভাবেই করুক না কেন, ও যেভাবেই খাক না কেন, কিন্তু তোর বাড়িতে যখন এসেছে, তুই যখন এত ওদের ভালোবাসিস, ভাই আমার বোন আমার করে করে তুলে ধরিস, তখন তো তোর উচিতই ছিল যে ওকে মিষ্টি বিস্কুটটা না দিয়ে ওকে সুগার ফ্রি বিস্কুটটা দেওয়া, তাই না? তুই এত যেখানে ভালোবেসে ডেকে নিয়ে এসেছিস, তুই বললি যে আমার মূল উদ্দেশ্যই ছিল আমার এই যে বিবাহ বার্ষিকীটা পালন, সেখানে আমার ভাই বোনের উপস্থিতি, মানে সোমনাথ মন্দিরার উপস্থিতি। তাহলে সোমনাথের যখন সুগার তুই যখন জানতিসই, তাহলে ওর জন্য আলাদা করে বিস্কুট তোর এনে রাখা উচিত ছিল না? ও যেভাবেই জীবন কাটা, কিন্তু তুই দিদি হয়ে তুই তোর হাতে বিষ তুলে দিতে পারিস না, পারিস কি না? অবশ্য তুই বলেছিস যে হ্যাঁ কি ও তুই চেয়েছিস যাতে করে ও মরে যাক, তুই মন্দিরাকে বিয়ে করবি না, এটা তোর আলাদা, মানে বিয়ে করা টরার ব্যাপার না, কারণ বিয়ে করার এ সমস্ত ফালতু কথা বলতে পারবো না, কিন্তু তোর উদ্দেশ্যই ছিল যাতে করে সোমনাথ আর মন্দিরার কোনো রকমের মিল না হয়, হুলের সাথে যাতে করে সম্পর্ক হয়। তার জন্য তুই বারংবার মন্দিরাকে কি বলেছিস যে দেখ তুই যে কোনো একটা সম্পর্কেই যা, বারো বছরের সংসার জীবন যে পুরুষটার সাথে কাটিয়ে দিল, সেইখানে সেই পুরুষটাকে প্রাধান্য না দিয়ে তার থেকে মানে প্রেমিকার থেকে দশ বছরের ছোট ছেলের সঙ্গে সম্পর্কের প্রাধান্য দিতে গিয়ে তোকে বলতে হচ্ছে যে কোনো একটা সম্পর্ক, যে কোনো একটা, হয় এটা নয় ওটা, মানে হয় সোমনাথ নয় হুল। তাহলে ভাব তোর মন মানসিকতা কি, সেটা এখান থেকেই বোঝা যায়, সেটা এখান থেকেই বোঝা যায়। তুই ভাইয়ের এত ভালো চেয়েছিস, বোনের এত ভালো চেয়েছিস, বোন দশ বছরের ছোট ছেলের সাথে বেরেল্লা পানা করেছে, বলতে বাধ্য হচ্ছি, সেইখানে তুই তাদেরকে সাপোর্ট করার জন্য তার ফ্ল্যাটে, মানে যে ফ্ল্যাট সে ভাড়া নিয়েছিল তোর বোন, সেখানে গেছিস, পাশের ঘরের গিয়ে তোর বোন আর সেই ছেলেটি, দশ বছরের ছোট ছেলেটি বেরেল্লা পানা করছিল, তুই পাশের ঘরে বসে তার মজা নিয়েছিস। এই তো তুই ভালো চেয়েছিস, এই তো তুই তুই যে কতটা মানে ওদেরকে ভালোবেসে তুই করিস, এটা কিন্তু সব মানুষের কাছে পরিষ্কার যে তুই কোনোটাই ভালোবেসে করিস না। তোর প্রত্যেকটা পদক্ষেপে তোর কি বলতো মাথার মধ্যে হচ্ছে কুচুটে বুদ্ধি চলে, যে ওদেরকে কিভাবে তুই বেচবি, কিভাবে তুই তোর মানে ক্যামেরায় দেখাবি আর তোর ভিউজ হবে, মানে মোটা টাকা আসবে, এটার জন্যই তুই করিস। তোর কাছে হার্ট, তোর কাছে যে স্বামীর কথা বলে যে তার স্বামীর পয়সায় তার জল গরম হয় না এই ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তারপরেও কি তার স্বামীর সম্পর্কে অন্য মহিলার কাছে বলে রাখতে হয়েছে যে কি তার স্বামীর প্রতি তার কোনো রকমের টান নেই, কোনো রকমের ভালোবাসা নেই, তার ভালোবাসা তার টান অন্য একটি পরপুরুষের কাছে, যে কিনা তার থেকে বয়সে পাঁচ ছ বছরের ছোট। তার স্বামী যখন তার সাথে কার্যকারিতা করে, তার স্বামীর কার্যকারিতা করার সময়ও তার মন তার স্বামীর কাছে থাকে না। এই কথা বলার পরেও তার স্বামীকে তোকে জড়িয়ে ধরতে হয় লোক সমাজের সামনে। তা তুই যে সোমনাথ মন্দিরের ক্ষেত্রে কি মন নিয়ে তাদেরকে ভালোবেসে, কতটা ভালোবেসে তাদেরকে ডাকছিস, তাদেরকে খাওয়াচ্ছিস, তাদের সঙ্গে মানে এরকম একটা মানে দেখানোর চেষ্টা করছিস যে কত তোর সঙ্গে মিলমিশ, তুই কতটা প্রাণ ভরে করছিস, লোকের কাছে পরিষ্কার এই ব্যাপারটা যে তুই কতটা করছিস, বুঝলি তো? সুতরাং ওই ব্যাপারটা নিয়ে তোকে কথা বলতে হবে না, তোকে ক্ল্যারিফিকেশন মানে ক্ল্যারিফিকেশন দিতে হবে না, বুঝলি? ও আর একটা কথা, এলাবোরেট নয়, তুই আমার থেকে এই কথাটা শিখেছিস, ওই কথাটা হচ্ছে elaborate, E L A B O R A T E, elaborate ব্যাপারটা মানে বিস্তারিত আলোচনা, যেটা হচ্ছে মানে ইংলিশের একটা টার্ম, কিন্তু তুই প্রোনাউন্সিয়েশন ভুল করছিস। সুতপা, তোর ক্ষেত্রে বলি, তুই বল ইংলিশ, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু প্রোনাউন্সিয়েশনটা সঠিক করে বল। ইলাবোরেট, ওটাকে এলাবোরেট বলে না। যাই হোক, আচ্ছা এইবার আসি, তুই বললি তোর যে দিদিরা তোকে যে রূপো দিয়েছে, হ্যাঁ তাতে করে কি হয়েছে, তারা তো গিফট দিয়েছে। হ্যাঁ, তুই যে সমস্ত দিদিদের ভালোবেসেছিস, অমুক করছিস, তোর কাছে গিফটের কোনো রকমের কোনো মানে গিফটের টাকা দিয়ে তার মূল্য বিচার করে হয় না, তুই গিফট মানেই মানেই বুঝিস ভালোবাসা। তাহলে এই ভালোবাসা তাহলে মারিয়ার ক্ষেত্রে কেন তুই বলেছিলিস? মারিয়ার শ্বশুর যখন মারিয়াকে ওর পায়ের মাপ নিয়ে একটা জুতো গিফট করেছিল, তখন তুই কেন বলেছিলিস যে ও প্রথম মুখ দেখে শ্বশুরে হাতে আয়স্ত না দিয়ে জুতো দিল? তা ওর কাছে জুতোটাই তোর কাছে ভালোবাসার জিনিস। ভালোবেসে কেউ যদি জুতোও দেয়, ভালোবেসে যদি এর থেকে আরও কম দামি কিছু দেয়, তাও তো ভালোবাসারই জিনিস হয়। দেখ তোর কথা অনুযায়ী তুই বলছিস তারা ভালোবেসে তোকে রূপোর কানের দিয়েছে, কেউ বা তোকে আবার রূপোর মানে কি বলবো বালা মানে না পলা বাঁধানো দিয়েছে, হ্যাঁ রূপোর দিয়েছে, তাতে কি হয়েছে? তাতে তো কোনো কিছু যায় আসে না, কিন্তু তাদের ভালোবাসাটা তুই অ্যাকসেপ্ট করেছিস, এই যে দেওয়ার মধ্যে একটা ভালোবাসা, কিন্তু এতে করে টাকা পয়সার বিচার আসে না। তাহলে মারিয়ার ক্ষেত্রে কেন টাকা পয়সার বিচার করে তুই ওর জুতো দেওয়ার নিয়ে মানে ওর শ্বশুরে ওকে জুতো দেওয়ার ব্যাপারটাকে নিয়ে সেটাকে খিল্লি করেছিলিস? মানে তোর বেলায় একরকম নিয়ম আর অন্যদের বেলায় আর এক রকম নিয়ম না, ব্যাপারটা তুই কিন্তু বেশ হেভি মানে পটিয়সী একেবারে। মানে তুই যে এই সমস্ত ব্যাপারে মানে চালাকি করে কিভাবে হয় কে ছয় ছয় কে নয় করতে পারিস, এটা কিন্তু আর কারোর কিন্তু জান মানে জানতে আর বাকি নেই, বুঝলি? হ্যাঁ, এটা যদি অন্য কারোর ক্ষেত্রে হতো তাহলেই কিন্তু তুই বলতে বসে যেতিস, ও ওর বেলায় সোনার গিফট আর এর বেলায় রূপোর গিফট। এটা তুই তোর বেলায় বলতে পারছিস না কেন বলতো? তুই তো পুরোপুরি সেই দিদিদের সব কিছু চাচ্ছিস, পারলে তাদের পাছা তাদের সামনেটা মানে সরি তাদের সামনে পেছনে যতদূর পারবি ততদূর চেটে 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 পরিষ্কার করে দিবি। তারা হেগে ছোচানোর আর কোনো দরকার নেবে, তোর জিভটাই তার জন্য যথেষ্ট, বুঝলি? এটা শুধুমাত্র তোর ক্ষেত্রেই, তুই মানে তোকে যেহেতু রূপোর জিনিস দিয়েছে, এটা অন্য কারোর ক্ষেত্রে হলে না তুই তাদের ঘেটে একদম মুড়িয়ে পুরো একদম চটকে পুরো খেয়ে নিতিস, কেন ওকে সোনার জিনিস দিয়েছে, একে কেন রূপোর জিনিস দিয়েছে। এখন তুই সেটা বলতে পারবি না। এই যে কৃষাণু, কৃষাণুর ক্ষেত্রে বাচ্চার বাবার মানে ক্ষেত্রে যখন কৃষাণুকে লোকে গিফট দিয়েছে তখন তোর পুরোপুরি ফেটে ফওয়া হয়ে গেছে। অবশ্য তুই বললি যে কেন ওর বাবা মানে বাবার এত অগাধ সম্পত্তি থাকার সত্ত্বেও ওকে দেবে। হ্যাঁ না, কৃষাণুকে দেওয়ার ক্ষেত্রে তোর ফেটেছে এই কারণের জন্য যে কৃষাণুকে কেন লোকে গিফট দেবে, সেই কারণেই আবার কি করতে হয়েছে দেখ, কেউ কোনোদিন শুনেছো বন্ধুরা, সদ্যমাত্র তিরিশ হাজার সাবস্ক্রাইবার হলো কি হলো না, তাকে একটা মিট আপ রাখতে হয়েছিল, হ্যাঁ, যাতে করে সেই মিট আপ থেকে সে গিফট পায়। গিফট ছাড়া আর কিছু হয়? বারো বছরের একটা বিবাহ মানে বিবাহ বার্ষিকীও পালন করতে হচ্ছে জাস্ট because এমনি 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 বিবাহ বার্ষিকী পালন করতে হচ্ছে। গিফট ছাড়া কেউ বিশ্বাস করতে পারবে না, বিশ্বাস কর। মানুষে একটা বিবাহবার্ষিকী পালন করে, পঁচিশ বছর একটা হলে বিবাহবার্ষিকী পালন করে, কিন্তু তোর ক্ষেত্রে তো সবই উল্টো। তোর যেই তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয় সাথে সাথে তোকে কি করতে হয়, মিট আপ রাখতে হয়, সাথে সাথে তোর যেই বারো বছর বিবাহবার্ষিকী হয়ে যায় সাথে সাথে তোকে বিবাহবার্ষিকী পালন করতে হয়। না তুই বলবি তোর গিফটের কোনো কিছু দরকার নেই, ভালোবেসে যদি তোকে একটা মানুষের ঘাসও প্রেজেন্ট করে তাও তোর কাছে ভালোবাসা, মানে এটা এখন মানে যেহেতু তোর সাথে তার একটা সম্পর্ক একটা হৃদ্রতার হয়েছে, সেই জন্য তুই এই ব্যাপারটাকে ঢেকে যাওয়ার চেষ্টা করবি, বুঝলি? অন্য কারোর ক্ষেত্রে এটাকে পুরো ছুলে পুরো একদম চাচাচোলা করে তার ওখানে নুন লঙ্কা পুরো ভরে ভরে দিতিস, বুঝলি? এটা তুই তখন করতিস, কিন্তু এখন তোর ক্ষেত্রে হচ্ছে তো তুই বুঝতে পারছিস, মানে বলতে পারবি না, বুঝতে পারছিস সব। তবে এটা কিন্তু তুই ভালো বুঝতে পেরে গেছিস, ওই যে মেক্সিকোর যে দিদি, আরে ওই যে যাকে আমি থ্রেটার দিদি বলেছিলাম, যাই হোক সেও আমার ওখানে কমেন্ট টমেন্ট করেছিল, সেই দিদি, আর ওই যে সোনা দেওয়া দিদি, গুপ্তা দিদি, এরা মারিয়াকে যেভাবে ভালোবাসে, তোর ক্ষেত্রে সেই ভালোবাসাটা কিছুই নয়, তোকে দেখতেই পারে না, কিছু করেই দেখতে পারে না। যদি দেখতে পারতো সোনা দেওয়া ওই দিদি তোর মানে ব্লগিংয়ে কোথায় মালের বোতল পাওয়া গেছে সেটা কি সোমনাথের কাছে তুলে দিত, আর সোমনাথও সেটা একদম ঠিক জায়গায় ঠিক লোকের কাছে পরিবেশন করে দিত, তাহলেই বোঝ তোকে কি ভালোবাসে। মানে কি বলতো, তোকে এই রূপোর জিনিসটা দিয়ে জাস্ট তোকে উপহাস করে গেল, তোর এই ভালোবাসাটাকে পুরোপুরি মানে হিস করে মুতে দিয়ে গেল। যাই হোক, এইবার আসি, তুই কিছু কথা সীমাদির উদ্দেশ্যে বললি। আমি আজকে সত্যি কথা বিশ্বাস কর, আমি সীমাদির লাইফটা দেখিনি, হুম দেখতে পারিনি, কারণ আমার বাড়িতে গেস্ট এসেছিল তো সেই সময়, তো আমি দেখতে পারিনি। পরবর্তীকালে আমি দেখলাম সীমাদির একটা লাইভ হয়েছে, আমি জাস্ট একটা কমেন্ট করেই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি আবার ফোন বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, সীমাদি হয়তো কিছু বক্তব্য পেশ টেশ করেছে, তুই সেটাকে নিয়ে মানে বিশ্লেষণ করলি, এ এর ওর নাম তুলে তুলে, যাই হোক সেটা তোর ব্যাপার। কিন্তু যে কথাটা তুই বললি যে এই যে তোর কাউকে কমেন্ট করা, কি কমেন্ট করা, যে ভাবলাম যে দুজনে সিনেমায় যাব, এই ব্যাপারটা নাকি এআই দিয়ে ক্রিয়েট করা। সত্যি সত্যি এটা এআই দিয়ে ক্রিয়েট করা, নাকি তুই ধরা খেয়ে গেলি বলে এআই এর নাম দিয়ে চালিয়ে দিলি, কোনটা? না দেখ, এটা কিন্তু ভাবতে হবে। এই এতদিন পরে তোকে মানে ঠিক করতে হলো যে এই যে লোকে এখন কথা তুলছে যে তুই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করছিস, মানে ক্ল্যারিফিকেশান দিচ্ছিস, কিন্তু সিনেমায় দেখতে যাওয়ার বিষয়টা যেটা তুই দু হাজার তেইশে কারোর সাথে চ্যাটিং করেছিলিস হোয়াটসঅ্যাপে, সেটা এখন যে তুলে ধরছে সেটা এখন তোকে এআই দিয়ে নাম দিয়ে চালাতে হবে, তাই না? হুম। দেখ তোকে আমি কিছু কিছু মনে করিয়ে দিই, তুই তো অনেক কিছু ভুলে যাস। এই যে যখন টিন মানে টিনা, টিনা আর ফোকলা যখন অযোধ্যাতে গিয়েছিল, তখন এইখানে অনেকেই টিনার পাশে ফোকলার গলার আওয়াজ শুনেছিল, ফোকলার ছায়া দেখেছিল, অমুক দেখেছিল তমুক দেখেছিল, তখন তুই কিন্তু মানতে চাসনি। তারপরেও আবার কি হয়েছে, তারপরেও আবার যখন এই যে টিনার সাথে ফোকলাকে বাসের মধ্যে দেখা গেছে এবং টিনা নাচানাচি করছে, ফোকলা সেই ক্ষেত্রে ক্যামেরা করে দিয়েছে, তুই কিন্তু সেটাকেও বলেছিলিস এটা এআই দিয়ে তৈরি করা, এটা সত্যি নয়। আচ্ছা, এরপরেও আবার কি হয়েছে, টিনা যখন তার শ্বশুর বাড়ি অর্থাৎ ফোকলাদের বাড়িতে, ওই ফোকলার বাড়ির নিচে ওদের যে দোকানটা আছে ওই দোকানে বসে দোকানদারি করছিল এরকম একটা হলুদ চাদর গায়ে দিয়ে, তখন তুই কি বলেছিলিস, এটা এখন কোন কাল, এটা এখন বর্ষাকাল, কোন সময়ের ছবি, শীতকালের ছবি, এইখানে শালটা তাহলে কি করে আসলো টিনার গায়ে, এই রকমভাবে মুখ, এই রকমভাবে শরীর, সব কিছু দিয়ে তৈরি করা যায়, এআই দিয়ে তৈরি করা যায়। মানে ব্যাপারগুলো হচ্ছে তোর সব কিছুতেই যেখানে যেখানে ধরা খেয়ে যাওয়ার ব্যাপার সেই সমস্ত জায়গাগুলোই তুই এআই দিয়ে চালিয়ে দিয়েছিস। পরবর্তীকালে দেখ ফোকলা এসে কিন্তু এই যে ব্যাপারগুলো যেগুলো তুই এআই দিয়ে চালিয়ে দিয়েছিলিস না, সেইগুলো বলে দিয়েছিল না এগুলো সব সত্যি ছিল, সব সত্যি, কোনোটাই মিথ্যা ছিল না। হ্যাঁ, তখন তুই বলতে বসেছিলিস আমি জানি না এগুলো সম্পর্কে কিছু, আমি শুনিনি, আমি অমুক করিনি, অথচ তোর সঙ্গে কিন্তু এদের দুজনেরই, ফোকলা আর টিনার দুজনেরই ফোনে কিন্তু কথা হতো। হ্যাঁ, ফোনে কথা হতো। হুম, তারপরে যখন এটা তুই ধরা খেয়ে গেলি তখন তুই চুপ করে গেলি। হ্যাঁ, কিন্তু এই বিষয়গুলোকেও তুই কি করেছিলিস, এআই দিয়ে চালিয়ে দিয়েছিলিস। দেখ যেখানে যেখানে ধরা খাস তুই সেখানে সেখানে এআই দিয়ে চালিয়ে দিস। মানে এই যে দুটো দিন তুই সময় নিলি, সময় নিয়ে তোকে বলতে বসতে হলো যে এই বিষয়টাতে, তার মানে তুই বুঝে গেছিস যে এই তুই এই বিষয়টাকে ধরা খেয়ে গেছিস, তার জন্য তোকে এআই দিয়ে চালাতে হয়েছে। কেউ কিন্তু তোর এই কথাটা এখন বিশ্বাস করবে না যে এই যে হোয়াটসঅ্যাপের যে চ্যাটিং যে বিষয়টা, এটা হচ্ছে কি এআই দিয়ে ক্রিয়েট করার না। কারণ তুই এই ধরনের কথা এর আগেও ওই মেল ক্রিয়েটারকে বলেছিস। কি বলেছিস, আমার সাথেও তো একটু খেলতে পারো, আচ্ছা, তারপরে কি করেছিস? তাকে লাভের ইমোজি পাঠিয়েছিস, তারপরে বলেছিস যে তোর মানে তুই তাকে নিয়ে চিন্তা ভাবনা করিস, একদিন না একদিন সে বুঝতে পারবে তোর মতো মানে মূর্খ, তোর মতো বোকা সে কতটা তাকে নিয়ে চিন্তা করে, সে এগুলো বুঝবে। দেখ, এই কনভারসেশনগুলো যখন ওই মেল ক্রিয়েটার তুলে ধরেছিল তখন কিন্তু তুই এই এআই অ্যাপের কথা কিন্তু বলিসনি। তখন তুই বলেছিলিস কি? তখন তুই বলেছিলিস যে হ্যাঁ, এইরকম যে লাভের ইমোজি টিমোজি এগুলো তো আমি কত লোককে পাঠাই, আমার কত ভিউয়ার্স আমাকে কমেন্ট করে, তাদেরকে কত কত পাঠাই, তাতে কি আছে? হ্যাঁ, তাতে কি আছে করে তুই বলে দিয়েছিলিস। কিন্তু এখন তোকে যেই ওর মানে তোর মনের যে বাসনা, ওর সাথে তুই সিনেমায় যাবি, যেটা তুই লিখে হোয়াটসঅ্যাপে ওর কাছে পাঠিয়েছিলিস, সেটা যখন তুই ধরা খেয়ে গেছিস, এখন তুই মাল এই যে বিষয়টাকে তো আর লুকাতে পারবি না, কারণ এটা তো সত্যি। এখন তোকে এআই অ্যাপ দিয়ে চালাতে হয়ে হয়েছে, বুঝলি? মানে এটা তুই ধরা খেয়ে গেছিস, এই বিষয়টাকে তুই আর লুকাতে পারলি না, এটাই তোর ব্যর্থতা। এটা কিন্তু সত্যি যে তুই এটা কিন্তু করেছিস। তখন যেগুলো বের করেছিল তখন তুই এআই অ্যাপের নাম কেন তুলিসনি? কারণ তুইও জানিস এগুলো সব সত্যি। তারপরে ও যেদিন এটা বার করলো, যেদিন তোর এই হোয়াটসঅ্যাপের চ্যাটিং বার করলো, এখন তো ডিলিট করে দিয়েছে, তখন অবশ্য সবাই নিয়ে নিয়েছিল স্ক্রিনশট তুলে তুলে, তখনও তুই কি করেছিলিস? কমিউনিটি পোস্টে কিন্তু তখনও এআই অ্যাপের কথা তুলিসনি। মানে এআই অ্যাপের কথা তুলতে তুই দুটো দিন মাথার মধ্যে নিয়েছিস সময়, মাথার মধ্যে নিয়ে ভেবেছিস কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়, কি বলে নিজেকে প্রোটেক্ট করা যায় এইখান থেকে বাঁচার জন্য, তারপরে তোকে এআই অ্যাপের কথা বলতে হয়েছে, তাই না? হ্যাঁ, আমরা সবাই বুঝে গেছি। দেখ, তোর অত ব্রেনে চাপ দিয়ে এত চিন্তা ভাবনা করে এত বলতে হবে না, কারণ আমরা এখানে সবাই শিক্ষিত। তুই যে বললি না সীমাদিকে যে শিক্ষার কথা, তুই বিএড করেছিস কি করিসনি সেটা আমি জানি না, কারণ এখনো পর্যন্ত তোর বিএডটা এখনো পর্যন্ত পুরোটা কমপ্লিট করা হয়নি। যাই হোক, তা বিএড না করলেও অনেকে অনেকেই এখানে এম এ এমএসসি অনেক মানে ডিগ্রিধারীরা আছে, তারা তোর এই সমস্ত চালাকিগুলো বোঝার মতো সেই শিক্ষাগত যোগ্যতা অলরেডি অর্জন করে ফেলেছে। ফলত তুই তোর শিক্ষা দিয়ে অন্যান্যদের শিক্ষাগত যোগ্যতাকে ডাউন করার চেষ্টা করিস না, বুঝলি সুতপা? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.